Ladies and gentlemen, Balurghat! যত জোর আছে তত জোরে বলো, We love you, Megastar Dev! আচ্ছা, আপনাদের কিন্তু প্লিজ সেটেল ডাউন করতে হবে একটু প্লিজ, কারণ লেডিস এন্ড জেন্টলম্যান, আপনাদের যেই যার জন্য অপেক্ষা করছিলেন, the entire team of Raghu Dakat is here. আমি এক এক করে এক একজনকে ডাকবো এবং আপনাদের সাথে পুরো বালুরঘাটবাসীদের জন্য কিছু কথা তারা বলবেন। So now ladies and gentlemen, যাকে আমি এখন ডাকতে চলেছি, আপনারা প্রচুর ভালোবাসা দিয়েছেন, ওনাকে অনেক রকম ভাবে দেখেছেন, কিন্তু আমি কিন্তু এটা একদম প্রমিস করতে পারি যে এই রকম ভাবে ওনাকে এর আগে দেখেননি। The power actor, the power star, ladies and gentlemen, জোরে হাততালির সাথে let's welcome Anirban Bhattacharjee.
Hello Balurghat, এবারে পুজোয় কি হবে? ঠিক আছে, তাহলে আমার সঙ্গে একবার একসাথে একটা গর্জন হোক নাকি? আমি যেমন যেমন বলবো সেরকম সেরকম ভাবে এগোক। Start, one two three start. Raghu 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 Dakat. একবার নয় কবার দেখা হবে রঘু ডাকাত, একবার নয় বারবার।